দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বাড়ছে গরম। আগামী কয়েকদিন তাপমাত্রার পারদ কমবে না বাড়বেন, কি বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর, চলুন তা জেনে নেওয়া যাক। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কিছুদিনের মধ্যেই তাপমাত্রা 3 ডিগ্রি থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়ার সম্ভাবনা রয়েছে। অথচ আজ বিকেলের দিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এ সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি উত্তরবঙ্গের কিছু জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এ সমস্ত জেলাগুলিতেও ঝড় বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যেতে পারে। এর পাশাপাশি শিলাবৃষ্টির পর্যন্ত সম্ভাবনা রয়েছে। চাষিদেরকে সতর্ক করা হয়েছে বৃষ্টিপাতের জন্য। এছাড়া বুধবার থেকে বৃষ্টিপাতের পরিমাণ কমতে পারে বলে জানা গিয়েছে। বৃহস্পতিবারের পর থেকে তাপমাত্রার পারদ আবার বাড়তে পারে, যা 3 ডিগ্রি থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। গরমের প্রভাব বাড়ার জন্য সাধারণ মানুষকে সতর্কতা জারি করা হয়েছে। আজ kolkata র সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে প্রায় 2 ডিগ্রি সেলসিয়াস বেশি। ক্যামেরায় শুভজিতের সাথে আমি সুতপা, NEWS UNI, kolkata.
आप देख रहे हैं NEWS UNI।